কোন কোন সম্পদের যাকাত দিতে হবে? এর উত্তর হলো ছয় ধরনের সম্পদের যাকাত দিতে হবে। এক স্বর্ণ, দুই রূপা, তিন নগদ টাকা পয়সা, চার ব্যবসার মালামাল, পাঁচ গবাদি পশু, ছয় ফসল। এই ছয়টি সম্পদের যাকাত দিতে হয়, এছাড়া অন্য সম্পদের যাকাত দিতে হয় না। চার নম্বর প্রশ্ন হলো কি পরিমাণ সম্পদ হলে এবং কত সময় সেটা স্টে করলে যাকাত দিতে হবে? এর উত্তর হলো স্বর্ণ যদি থাকে, শুধু স্বর্ণ যদি থাকে তাহলে সাড়ে সাত ভরি অথবা পঁচাশি গ্রাম,
ইসলাম সম্পর্কে সঠিক জ্ঞান পেতে সত্যের পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কেউ বিরানব্বই গ্রাম বলেছেন, তো আমরা সর্বনিম্নটা ধরি সাড়ে সাত ভরি বা পঁচাশি গ্রাম। এই পরিমাণ স্বর্ণ অথবা এর বেশি যদি থাকে তাহলে সবটুকুর যে বিক্রয় মূল্য হবে সেই বিক্রয় মূল্য থেকে আড়াই পার্সেন্ট বের করে এটার যাকাত দিতে হবে। আর যদি শুধু রূপা থাকে তাহলে সেক্ষেত্রে সাড়ে বাহান্ন তোলা রূপা অথবা পাঁচশো পঁচানব্বই গ্রাম, সাড়ে বাহান্ন তোলা বা পাঁচশো পঁচানব্বই গ্রাম এই পরিমাণ রূপার যদি কেউ মালিক হন অথবা এর বেশি থাকে তাহলে সবটুকুর বিক্রয় মূল্য ধরে এটা থেকে আড়াই পার্সেন্ট হারে যাকাত দিতে হবে। নগদ টাকা এবং ব্যবসার মাল, এটা যদি রূপাকে টাচ করে যায়, স্বর্ণ পর্যন্ত যেতে হবে
ইসলাম সম্পর্কে সঠিক জ্ঞান পেতে সত্যের পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
না, তাহলে এটার যাকাত দিতে হবে। সেক্ষেত্রে যদি আপনার আমার কাছে নগদ টাকা অথবা এমন কোনো ব্যবসার মাল থাকে যেটার বিক্রয় মূল্য বা এটার ভ্যালু সাড়ে বাহান্ন তোলা রূপা অথবা পাঁচশো পঁচানব্বই গ্রাম রূপার সমপরিমাণ হয়, তাহলে সেক্ষেত্রে অথবা এর বেশি হয় তাহলে পুরাটুকুর যাকাত দিতে হবে আড়াই পার্সেন্ট হারে। গবাদি পশু এবং ফসলের যাকাত নিয়ে পৃথকভাবে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। তাহলে চার নম্বর প্রশ্নের উত্তরে আমরা জানলাম যে কোন কোন সম্পদের কি কি পরিমাণ হলে যাকাত দিতে হয়। আর এই যাকাত দিতে হয় যখন আমরা এগুলোর মালিক হই, এগুলো আমাদের কাছে এক বছর স্টে করলে তখন যাকাত দিতে হয়। ফসল ছাড়া বাকিগুলোর আমাদের কাছে মালিক হওয়ার পরে, আমাদের হাতে আসার পরে সেটা এক বছর আমাদের কাছে থাকার পরে বছর পূর্ণ হলে তারপরে সেটা যাকাত দিতে হয়। এরপর আবার পরবর্তী বছর পূর্ণ হলে এক বছর অন্তর অন্তর যাকাত দিতে হয়। পাঁচ নম্বর প্রশ্ন হলো বছরের মাঝে যেসব টাকা আয় হয়েছে সেগুলোর হিসাব আমরা কিভাবে করব? কথার কথা, আমি পঞ্চাশ হাজার টাকা বা এক লক্ষ টাকার মালিক হয়ে গেলাম এবং যখন মালিক হয়েছি আমি বছর শেষে আমি এক লক্ষ টাকার যাকাত দেবো ইনশাআল্লাহ, যদি আমার কাছে থাকে সেটা বছর শেষে। মাঝে আমার কাছে যদি কিছু টাকা আবার যুক্ত হয় নতুন করে, তাহলে সেই যুক্ত হওয়া টাকাগুলোও কি এক বছর পূর্ণ হতে হবে? এটার জবাব হলো, যদি নতুন যে টাকাগুলো যুক্ত হয়েছে এর মধ্যে সেই টাকাগুলো আমার এই মূলধন থেকেই লাভ হিসাবে এসেছে, অর্থাৎ এখান থেকে বের হয়েছে, কথা কথা সে এক লক্ষ টাকা আমি ব্যবসা খাটিয়েছি, সেখান থেকে যে মুনাফা আমার হয়েছে সেটাই যুক্ত হয়েছে বছরের মাঝখানে, তাহলে সেক্ষেত্রে সেগুলো এক বছর পূর্ণ হওয়া জরুরি নয়। বছরের শুরুতে আমার কাছে এক লক্ষ টাকা আছে, এরপরে বিভিন্ন সময় আমার এই এক লক্ষ টাকার লাভ বা মুনাফা হতে হতে সেটা বছর শেষে গিয়ে দেড় লক্ষ টাকা দাঁড়ালো, তাহলে বাকি পঞ্চাশ হাজার যেটা সেটা তো বছর পূর্ণ হয়নি, সেটা কোনোটা দুই মাস পরে কোনোটা তিন মাস পরে আসছে, এভাবে হতে হতে পঞ্চাশ হাজার টাকা যোগ হয়েছে। তাহলে বছর শেষে আমার যা আছে পুরোটা যাকাত দেবো, পুরোটার বছর পূর্ণ হওয়া জরুরি না, অর্থাৎ যে মুনাফাটা এখান থেকে হয়েছে সেটা বছর পূর্ণ না হলেও চলবে। আর যদি ভিন্ন সোর্স থেকে ভিন্ন সোর্স থেকে টাকাটা আসে, অর্থাৎ সে মূলধনের থেকে লাভ হিসাবে বের হয়েছে বা তার মুনাফা হিসাবে আমার সাথে যুক্ত হয়েছে এমন নয়, বরং অন্য খাত থেকে আমার কাছে টাকা এসেছে, তাহলে সেই টাকা এক বছর পূর্ণ হতে হবে কিনা? ওলামা একরাম বলেছেন যে সেই টাকা এক বছর পূর্ণ হলে তখন যাকাত দিতে হবে, যদিও যাকাত পূর্ণ হওয়া ছাড়াও আপনার মূলধনের সাথে মিলিয়ে সেটাকে যাকাত দেওয়া যাবে। আবার অনেক ওলামা একরাম বলেছেন যে না, ওইটা বছর পূর্ণ হওয়া জরুরি নয়, বরং সেটাকে মূলধনের সাথে মিলিয়ে যাকাত দিয়ে দিতে হবে। তাহলে আমার যাকাত যখন ফরজ হলো, তারপরে যখন বছর পূর্ণ হবে, বছর পূর্ণ হওয়ার আগে মাঝখানে যদি কোনো টাকা আমার আসে, সেটা মূল টাকার সাথে যুক্ত হয়ে সেটার যাকাত আমরা বছর শেষে একসাথে দিয়ে দিব। ছয় নম্বর প্রশ্ন হলো, পাওনা টাকার যাকাত কে দিবে? অর্থাৎ আমি কারোর কাছ থেকে হয়তো আমার টাকা পাওনা আছে, আমি তাকে লোন দিয়েছি, তাহলে আমার এই লোনের টাকাটার যাকাত যিনি লোন নিয়েছেন পাওনাদার, দেনাদার, তিনি দিবেন নাকি আমি পাওনাদার হিসাবে আমি দেব? উত্তর হলো আমাকে দিতে হবে। অর্থাৎ যিনি লোন দিয়েছেন তিনি টাকার মালিক, যিনি লোন নিয়েছেন তিনি টাকাটার মালিক নন, যার কারণে যিনি লোন দিয়েছেন তাকেই যাকাত দিতে হবে। এক্ষেত্রে একটু ব্যাখ্যা রয়েছে। যদি এমন হয় যে আমি কাউকে লোন দিয়েছি এবং তিনি টাকাটা দিচ্ছেন না, গড়িমসি করছেন, তাহলে অনেক বছর যদি হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে অনেক বছর পর যদি আমি টাকাটা পাই তার কাছ থেকে, তাহলে পেছনের সমস্ত বছরের যাকাত আমাকে দিতে হবে। এটা হলো আমাদের দেশের ওলামা একরামের দৃষ্টিভঙ্গি। সৌদি আরব ওলামা একরামের অনেকের দৃষ্টিভঙ্গি হলো ভিন্ন। এক্ষেত্রে তারা বলেন, ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ সহ অনেকে বলেছেন যে পাওনা টাকার যাকাত, আপনি কারোর কাছে টাকা পাওনা পা আছে, তো অনেক বছর পরে তিনি যদি আপনাকে টাকাটা ফেরত দেয়, তাহলে সর্বশেষ বছরের যাকাত আপনি দিবেন, শুধু বাকি বছরের যাকাত দিতে হবে না। আবারও বলছি, আমাদের দেশের ওলামা একরামের দৃষ্টিভঙ্গি এক্ষেত্রে কথার কথা একজনকে আপনি টাকা হাওলাত দিয়েছেন, ধার দিয়েছেন, তিনি চার বছর, তিন বছর বা পাঁচ বছর পরে টাকাটা ফেরত দিয়েছে, তাহলে ফেরত আসার পর আপনার এই পেছনের প্রত্যেকটা বছরের যাকাত আপনাকে দিতে হবে। আর যদি তিনি টাকাটা দেবেন, সে আশা আপনার রয়েছে, সেই হিসাবে আপনি আগে থেকে যাকাত দিয়ে যান বছরে বছরে, তার কাছে টাকাটা পাওনা রয়েছে, সেই পাওনা টাকাটা আপনার সম্পদের সাথে যুক্ত করে আপনি সেটা হিসাব কাউন্ট করে বছর বছর দিয়ে যান, তাহলে তো যখন আপনি টাকাটা পেয়ে গেলেন তখন আর বিগত বছরে যাকাত দেওয়ার প্রশ্ন আসে না। তাহলে পাওনা টাকার যাকাত যিনি টাকার মালিক, অর্থাৎ যিনি লোন দিয়েছেন তাকেই দিতে হবে, যিনি লোন নিয়েছেন বা দেনাদার তিনি পাওনা টাকার যাকাত দিবেন না।
ইসলাম সম্পর্কে সঠিক জ্ঞান পেতে সত্যের পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।